আসসালামু আলাইকুম। এটা আমার কর্মস্থল। আমার কর্মস্থলের এখানে জীবনে অনেক কিছু আমি এই জার্নির মধ্যে শিখেছি। এখানে শেখাটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না, কারণ এই চলার ক্ষেত্রে কিছু মানুষের সাপোর্ট এবং ফ্লোরের যারা ছিল এদের সাপোর্টে আমি আমার কর্মে অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছি। তার মধ্যে আবার কিছু দুষ্ট মানুষও ছিল যারা ভালোবাসার রূপ দেখিয়ে তার আড়ালের মধ্যে কাঁটা নিয়ে বসে থাকতো। যাক, ওই মানুষগুলোর কথা নাই বলি, তারপরেও যেহেতু প্রসঙ্গে চলে আসছে একটু না বললেই নয়। এরা এমন মানুষও ছিলেন, এরা সবসময় কোলের মধ্যে রাখতেন, মাথার উপরে রাখতেন এবং ভালোবাসার চাদর দিয়ে রাখতেন। কিন্তু যে চাদরটা ছিল কি সম্পূর্ণ বিষাক্ত এবং দুর্গন্ধযুক্ত একটা চাদর। আসলে কর্মজীবনের লাইফে জীবনের শ্রেষ্ঠ অভিজ্ঞতার একটা জায়গা আমার, যেটা না বললে নয়। এটার বিবরণ আমি বলে শেষ করাতে পারবো না, কীভাবে মানুষের।